সবচেয়ে বেশি সময় অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সাবেক অর্থমন্ত্রী আব্দুল মাল মুহিত দীর্ঘ কর্মজীবন শেষে কাটাচ্ছেন অবসর জীবন। এখন পড়াশোনা আর লেখালেখিতে ব্যস্ত সময় পার করছেন তিনি। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
চ্যানেল আইয়ের হৃদয় মাটি মানুষের আয়োজনে জাতীয় বাজেটকে সামনে রেখে কৃষি খাতের প্রাপ্তি অপ্রাপ্তির প্রাক বাজেট আলোচনা, কৃষি বাজেট কৃষকের বাজেটে গত 14 বছরে নবার উপস্থিত ছিলেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত।
আমরা
এরই ধারাবাহিকতায় এবারও অংশ নিলেন নাটোরে আয়োজিত কৃষি বাজেট কৃষকের বাজেটে। ট্রেনে নাটোর যেতে যেতে কথা হলো অবসর জীবন আর অন্যান্য প্রসঙ্গ নিয়ে।
এই লিফলেটের মধ্যে সীমাবদ্ধ। আমার একটা বইয়ের কাজ অনেক দিন ধরে চলছে, 40 বছর ধরে লিখছি। এটার অবয়বটা বর্তমানে হয়েছে 468 পৃষ্ঠা। শুরু করেছিলাম 200 সামথিং দিয়ে, 468, আমার মনে হয় এটা 500 550 হবে, 4-5 মাস লাগবে শেষ করতে। আমার নিজের স্টাইলে পৃথিবীর ইতিহাস স্টাইলটা আমি করেছি এইভাবে। আমি incidents of the world, events and personalities of the world, এই দুইটার উপর কনসেন্ট্রেট করেছি, করে তাদের উপর দিয়েই আমার ইতিহাস লেখা।
কর্মময় জীবনের বিস্তর অভিজ্ঞতা তার যেমন রয়েছে, তেমন আছে সমাজ, রাষ্ট্র, পৃথিবী নিয়ে নিজস্ব ভাবনা চিন্তাও।
সরকারের কাজ শুরু করলাম তো 56 সালে। প্রথম দিকে হয়তো 2 বছর বলা যেতে পারে শিক্ষা, ট্রেনিং ইত্যাদি, 58 57 পর্যন্ত বলা যায়। 58-র পরে হলো চাকরি, SDO, section officer, central government, deputy secretary, deputy chief ইত্যাদি ইত্যাদি, সেক্রেটারি ফেক্রেটারি, এইগুলো। সরকারের এক চ্যাপ্টার শেষ হয়ে গেল 1981 সালে, যখন আমি রিটায়ার করলাম। আমি 25 বছর চাকরি করে রিটায়ার করেছি। তখন আমার বয়স ছিল 47। I retired as secretary external resources division, যেটা ইকোনমিক রিলেশনস ডিভিশন। তখন আমার ওই ডিভিশনটা was the most important division in the whole government, because the whole government depended on aid.
এবং এইড সমস্তই আমি আনতাম, সুতরাং সব ব্যাপারে নাক গলাতাম।
স্মৃতিচারণ করেন জাতীয় সংসদে সবচেয়ে বেশি সংখ্যক বাজেট উপস্থাপন নিয়েও।
আমি মন্ত্রী হওয়ার পরেই এই 2009 সালে একটি দিকে বিশেষ নজর দিই, সেটি হলো বাজেটের আয়তন বাড়ানো। বাজেট বড় হলে সেবা বেশি হয়, বাজেট ছোট হলে সেবা কম হয়।
এটাতে তো বিতর্ক তৈরি হয়েছিল।
বিতর্ক I did not give any importance. আমার কাছে মনে হয়েছে এতে নতুন দ্বার উদ্ঘাটিত হয়েছে, মানুষের চিন্তার জগৎ অনেক বড় হয়ে গেছে, আর বড় বড় চিন্তা করার সাহস হয়েছে আমাদের। আরেকটা জিনিস খুব সাহায্য করেছে, সেটা হলো Sheikh Hasina. Sheikh Hasina gave me the latitude to move anywhere. <laughs> উনিও didn't care about money. ওই যা হবে একটা কিছু হবে, ধরেন লাগাই দেন। <laughs> So this was কি বলবো, tremendous support and encouragement. And after all, leader in any activities very very important. আপনার লিডার যদি ফরওয়ার্ড লুকিং, লিডার যদি ব্রড মাইন্ডেড না হয়, আপনি যতই চেষ্টা করেন না কেন ওই দুই ক্ষেত্রে আপনি বেশি দূরে এগোতে পারবেন না।
এবার জিডিপির গ্রোথ 8-এর উপরে যাবে, কেউ বলছে যাবে না, আপনার কি ধারণা?
যাবে definitely. It's in a growth path, এবং গ্রোথ পাথের নিয়মটাই হলো যে এটা ইট গোজ আপ. 10-এর উপরে যেতে গেলে অবশ্যই তখন দরকার হয় capital investment. So that's what is to be very carefully attended in Bangladesh এখন। ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, কেন capital is also sensitive, dangerous as well.
লক্ষ্য করেছি বাংলাদেশ হওয়ার পর অদ্যাবধি সরকারের যত অর্থমন্ত্রী এ যাবৎকাল ছিলেন, সবাই ছিলেন ব্যক্তি জীবনে অর্থনীতিবিদ। এই প্রথম কোন অর্থমন্ত্রী যিনি অর্থনীতিবিদ নন।
ব্যবসায়ী, it's a big challenge for my successor.
এখনকার অর্থমন্ত্রীর উপর আপনার আস্থা?
না, আমার কোনো আস্থার অভাব নাই।
দেশ নিয়ে গভীর ভাবনা থেকে অনুসৃত লিপিমালায় রচনা করছেন বই।
কারণ এই পুরা সময়টা এক নম্বর।
তার চিন্তার এই ট্রেন সচল থাকুক আরও দীর্ঘদিন। ঢাকা থেকে নাটোরের পথে একতা এক্সপ্রেস থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.